হ্যালো বন্ধুরা, আজ সোমবার, আরেকটি নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম।
চারটে পাঁচটে গাছ বেরিয়ে গেছে। চলো এটাকে এখন একটা ব্যবস্থা।
ARS ব্লগে আমার ইউটিউব ফ্যামিলি সবাইকে স্বাগত জানাই। তো দেখো, সকাল হতে না হতে কাজও শুরু। তো আজকে মেয়েটা বাড়িতে নেই, সে বাড়িতে নেই সেই জন্য আমি তাড়াতাড়ি রান্নাবান্নাটা সেরে অন্য কাজগুলো করতে লেগে পড়েছি। কারণ অন্য দিন অন্য কাজগুলো হয় না, শুধু রান্না, বাসন মাজা, কাপড় কাচা এগুলোই হয়ে থাকে। দেখবে আদার্স যে কাজগুলো থাকে সেগুলো আর হয়ে ওঠে না। তো আজকে লেগে পড়েছি সেই কাজগুলোই করতে। তো ও তো খেলছিল এই ম্যাটের উপর, তো আমি সেটাকে গুছিয়ে রাখাম রাখলাম। খেলনা খেলনা ছিটিয়ে রেখেছিলো, তারপরে ম্যাটটা আমি গুছিয়ে রেখে দিচ্ছি। তারপর বললাম যে রান্না হয়ে গেছে। তো রান্নার পর যে রান্নাঘরটা পরিষ্কার করতে হবে, তো চলে এলাম। তো ওখানে তরমুজ একটা ঢাকা ছিল, আমার শাশুড়ি মা আমার মেয়ের জন্য রেখেছিলেন। তো এখানে দেখো রান্নার ঘরের সব জায়গাগুলো মুছে নিচ্ছি সুন্দর করে। আর ওই যে এটা ফ্লাস্ক ছিল, তো ফ্লাস্কটা আমি ধুয়ে রেখেছিলাম, দেখলাম যে জল শুকিয়েছে কি না। তো অনেক দিন ধরেই জল শুকাচ্ছিলো না, আর আমি ভাবলাম থাক এরকম করে উল্টিয়ে রেখে দিই, জল শুকাক তারপরে রেখে দেবো, মানে উঠিয়ে রেখে দেবো, এখন আর দরকার নেই। তো দেখো এখানে হচ্ছে বাসন টাসন আছে কিছু, সেখানেও জায়গা ভালো করে মুছে নিচ্ছি। তারপর বাসনগুলো রেখে দিলাম। এবার চলে এলাম গ্যাসটা মুছতে। তো নিরামিষ রান্না করেছি আজকেও। তো নিরামিষে বেশি বেশি অসুবিধা হয় না গ্যাস মুছতে, কোনো রকম শুধু একটু স্কচ ব্রাইট দিয়ে ইয়ে করে মুছে নিলাম। তো রান্নাবান্নার শেষে এগুলো কাজ কিন্তু প্রতিদিন রয়েই থাকে আমাদের। আর সঙ্গে সঙ্গে শেষ না করলে মনে হয় যে মানে শান্তি লাগে না, যে কিছু একটা মানে করে রাখলে একটা সুন্দর লাগে, তাড়াতাড়ি করে নিলাম, নিজে হালকা হয়ে গেলাম। আর করে না রাখলে রাখলে যদি ভাবি যে পরে করব, সেই কাজটা মানে মনের মধ্যে ইয়ে হয়ে থাকে যে না, শান্তি পাওয়া যায় না, যে হয়নি এখনও পর্যন্ত, তাড়াতাড়ি করে করে নিই, ফ্রি হয়ে বসে থাকবো, এরকম ভাবি আমি। তো দেখো রান্নাঘর পরিষ্কার করে বাসন টাসন মেজে চলে এলাম বাইরে। আমি এখানে বাসন মেজে প্রতিদিন উল্টিয়ে রেখে দিই, কারণ জল ঝরলে পরে আমার বাসনের ঝুড়িতে রেখে দিই। সেই জায়গাটায় আজকে ধরেছি পরিষ্কার করার জন্য। সমস্ত বাসন কোসন যা থাকে, সার্ফের প্যাকেট, একটা কেরোসিন তেলের বোতল, সব কিছু নিচে নামিয়ে একটা কাপড় ভিজিয়ে সুন্দর করে মুছে নিলাম। তারপর আবার জায়গার জিনিস জায়গায় রেখে দিচ্ছি। দেখবে যেখানে মানে প্রতিদিন যে কাজগুলো করা না হয় সেগুলো মাঝে মাঝে করলে ভালো লাগে। আর এখানে হাওয়া বাতাস আসে, নোংরা পড়ে, ওই জন্যই মাঝে মাঝে ঝাড় দিই, কিন্তু মোছাটা আর হয় না। তো আজকে ফাঁকা আছে জন্য মুছেও ফেললাম। তো কড়াইগুলো আমি ওখানে উল্টিয়ে রেখে দিই।
আর আমরা মেয়েরা সব কিছু পরিপাটি করে রাখতেই পছন্দ করি, মনে হয় যে জায়গার জিনিস জায়গায় থাকবে তবেই মন শান্তি লাগে। চলে এলাম ঘরে। এখানে কিছুটা তেল ছিল, মানে আগে ঢেলেছিলাম তো ওই কৌটোর মধ্যে আটছিল না, তাই জন্য কিছুটা প্যাকেটে রেখেছিলাম। এখন কিছুটা কমছে রান্না করে, তাই এই বাকি তেলটা এখানে ঢেলে নিচ্ছি। আর প্যাকেটের মধ্যে ঢালার পরে ওগুলো অনেক তেল থাকে, সেগুলো আমি চিপে চিপে এখানে ঢালছিলাম। তো ঢালার পরে এই যে বাস্কেটটা দেখছো তেল রাখার, এখানে অনেকগুলো তেল পড়েছে। কিছুদিন পরপরই এটাকে পরিষ্কার করতে হয়, মানে একটা আমি নিউজ পেপার রেখে দিই, সেটাকে সরিয়ে দিয়ে আর একটা নিউজ পেপার রাখি, তেলে ভিজে যায়। আর সমস্ত কৌটাগুলো এখানে মানে তেলের কৌটোগুলো ওখানে একটা কৌটো আছে, সব মুছে মুছে আবার রেখে দিচ্ছি। আর এটা কিন্তু আমি ধুয়েছি, ধুয়ে রোদে শুকাইনি, আর মুছে নিয়ে আবার কাগজ পেতে সুন্দর করে আবার কৌটোগুলো মুছে মুছে এখানে রেখে দিচ্ছি। ভাবি প্রতিদিন সব কৌটোগুলো মুছবো, কিন্তু সেটা আর সম্ভব হয় না, সেটা হয়ে ওঠে না আর কি। তাই মাঝে মাঝে এই কাজগুলো আমি করি। আমার সব পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই খুব ভালোবাসি, আর এগুলো করতে আমার একটু অলসতা লাগে না, কারণ আমার মনে হয় ব্যাস এইভাবেই পরিষ্কার করে নিলেই আমার মন শান্তি হয়ে যায়। তো দেখো সব কিছু পরিষ্কার করে সুন্দর করে রেখে দিলাম, টিপটাপ করে ভালো করে মুছে নিচ্ছি। এবার এগুলো ভেবে আমি মাঝে মাঝে মাজি এটাকে সুন্দর করে স্কচ ব্রাইট দিয়ে মেজে ধুয়ে নিই, কিন্তু আবার ভয়ও লাগে যদি নষ্ট হয়ে যায়। তো যাই হোক পরিষ্কার করলাম। তো এগুলো না প্রচুর তেল কাজটা হয় জানো তো, মানে চিমনি তো আছে চলাই, মাঝে মাঝে আবার আমি ভুলেও যাই, ওই জন্য এগুলো তেল কাস্টে হয়ে যায়, যার জন্য সার্ফ দিয়েও মাঝে মাঝে এগুলোকে মুছতে হয়। তো এখন সময় নেই, এখন আমি এমনিই মুছে নিলাম সুন্দর করে। আর তারটা আছে, তারটাকেও ভালো করে মুছে পেঁচিয়ে রেখে দিলাম, জায়গার জিনিস জায়গায় রেখে দিলাম। তো চলো পরিষ্কার করা হয়ে গেল, ওটাই তোমাদের বলছি আমি। তো এগুলো সব কিছু বললাম যেটা, ওই মেজে এগুলো রেখে দিলাম, আর ওটা ধুয়েছি, ওটা শুকায়নি, ওটা মুছে ভালো করে রেখে দিলাম। এবার চলো দেখি আরেকটি কাজ পড়ে আছে আমার জন্য, সেটা হচ্ছে বেসিনটাকেও মুছে নিলাম, মেজে নিলাম স্কচ ব্রাইট দিয়ে একটু হ্যান্ড ওয়াশ দিয়ে ভালো করে মেজে নিলাম। তো বেসিনটা হচ্ছে মাঝে মাঝেই ইয়ে নোংরা হয়ে যায়, তো সেটাকে ভালো করে পরিষ্কার করি মাঝে মাঝে। এগুলো ধরো সপ্তাহে একদিন করে পরিষ্কার করলে পরিষ্কার থাকে, রোজ করলে তো আরও ভালো, কিন্তু রোজ হয় না আমার। রোজ এগুলো করলে আরও বেশি সময় লেগে যাবে, ওই জন্য আর এগুলোর দিকে হাত দিই না, প্রতিদিন এগুলো করা সম্ভব হয়ে ওঠে না। তো তার জন্য সপ্তাহে একদিন করে আমি এগুলোকে সব পরিষ্কার করে নিই, তাহলে দেখবে সব কিছু পরিষ্কার থাকে, ভালো লাগে।
ভালো লাগে কখন জানো তো, যখন কেউ এসে বলে যে কি সুন্দর গুছিয়ে রেখেছিস সব কিছু টিপটাপ করে, ভালোই তো লাগছে, কি সুন্দর গোছানো সব কিছু তোর ঘর দোর। এগুলো যখন বলে কেউ এসে বাড়িতে, তখন আরও বেশি মনটা ভালো হয়ে যায় যে না, যাক, ভালো তো লাগে মানুষের। তো এটাই দেখো পরিষ্কার হয়ে গেল। এখন যেগুলো ছিল ব্রাশের একটা আমি ইয়ে রাখি, আর এখানে হ্যান্ড ওয়াশ রাখি।
গাছটা আমি এমনিই রেখেছিলাম আর কি, তো প্লাস্টিকের মধ্যেই রেখে দিয়েছিলাম।
তো এবার চলে এলাম বাইরে।
তো প্লাস্টিক থেকে দেখো কত গাছ ছড়িয়ে গেছে, মানে বেরিয়ে গেছে প্লাস্টিক ফেটে একদম। এই দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটে গাছ বেরিয়ে গেছে। চলো এটাকে এখন একটা ব্যবস্থা করতে হবে।
চলো এই গাছটি এখন এই টবের মধ্যে বুনবো। তো এই টবটার মধ্যে দেখলাম মাটি তুলতে যে এর মধ্যে একটা নয়নতারা গাছ হয়েছে, অনেকগুলো এখানে ছড়িয়ে গেছে। তো সেখান থেকে একটা এখানে পেলাম। তো এটার কী করবো, এটা অন্য একটা টবের মধ্যে বুনে দিলাম। তো এই যে মাটি অনেকগুলো ছিল, এতগুলো মাটি এর মধ্যে লাগবে না, কিছুটা মাটি ভরবো আর কিছুটা মাটি দেখি কি করি। তো প্লাস্টিকটা ছেড়ে দেবো, কারণ ভেবেছিলাম যে পাশ থেকে যে ডাঁটগুলো বেরিয়েছে গাছের, মানে আরও যে গাছের ইয়ে বেরিয়েছে, ভেবেছিলাম ওগুলো ভেঙে অন্য টবে লাগাবো, কিন্তু দেখলাম যে না, এটার মধ্যেই এঁটে যাবে। ভালো করে চেপে চুপে এটাকে বসিয়ে দিলাম। তো বসিয়ে দিলাম, আর তারপরে যে মাটিগুলো ছিল সেটা এর মধ্যে চেপে চুপে দিয়ে দিলাম। এই গাছটা আমি রেখেছিলাম বহুদিন আগে, যখন রেখেছিলাম ভাবছিলাম কবে শিকড় বাড়াবে, তো দেখি যে এখন বেরিয়ে গেছে অনেক দিন পর, প্রায় ভালোই এক বছর মনে হয় হবে, এক বছর এক বছর হবে এগুলো, এই গাছটা এনে রেখেছিলাম। এটা আর একটা টবের মধ্যে রেখেছি, তো ওটাও হয়েছে, এটাও দেখি বেরিয়ে গেছিলো। তো ভালোই হলো, দুটো হয়ে গেল। আর দুটো এটা টবের মধ্যে রেখে দিলাম। এর মধ্যে এই গাছগুলো না খুব মানে আরও বেরোয়, খুব সুন্দর লাগে দেখতে। এই সাদা মানে লম্বা লম্বা হয়ে বেরোয়, তো ভালো লাগে দেখতে। এটার নাম যত সম্ভব মনে হয় স্নেক প্ল্যান্ট হবে। তো আমি এনেছিলাম এই গাছটা ওই পাশের বাড়ি থেকে, তো এনে আমি নিজে বুনেছিলাম। তো এমনি ডাল শেকড় হালকা হালকা ছিল তখন, তখনই এনে বুনেছিলাম। তো গাছপালা তো বুনতে ভালো লাগে, লাগাতে ভালো লাগে, দেখতে ভালো লাগে। যখন ফুল হয় ফল হয় তখন দেখতে ভালো লাগে যে কত সুন্দর নিজের হাতে বুনেছি, সেটারই আজকে ফল পেয়েছি, এটাই। তো দেখো বাটি বাকি যে মাটিগুলো ছিল বাকি যে মাটিগুলো ছিল, এই যে সেই মাটিগুলো এই যে এই টবটার মধ্যে, টব নয় এটা হচ্ছে দইয়ের একটা খুঁটি, সেই খুঁটিটার মধ্যে আমি রেখে দিলাম। এটার মধ্যেই আবার ওই কিছু নয়নতারা গাছ ওখানে আমি দেখতে পেলাম আরেকটি টবে, ওটার মধ্যে ভাবছি বুনে দেবো। আর সব মাটি এটার মধ্যেও আটলো না, তো কিছু মাটি আটলো, যে কটা আটলো সেইটুকু এখানেই রেখে দিলাম। আর বাদ বাকি যে মাটিগুলো ছিল সেগুলো নিয়ে আরেকটা আরেকটা টব আছে, সে টবের মধ্যে রেখে দেবো, পাশে আছে, তো সেই টবের মধ্যে আমি রেখে দিচ্ছি। তো চলো তোমাদের দেখাই কোথায় রাখলাম এই টবগুলো। গাছটা বুনে এই সাইডে এক সাইডে রেখে দিলাম, এই এই টবটার পাশে ওই টবটাও রেখে দিলাম।
এই একটা টব, এটা পরে কোনো গাছ বোনা যাবে।
আর দেখো বললাম না যে নয়নতারা গাছ হয়েছিল, তো এই যে গাছটা এখানে নয়নতারা, এই গাছের এই টবের মধ্যে আর কি ওই যে কতগুলো নয়নতারা হয়েছে, তো সেই গাছগুলো তুলে আর একটা টবের মধ্যে মানে যে যেই দইয়ের খুঁটির মধ্যে মাটিটা রাখলাম তার মধ্যে বুনে দেবো।
আর দেখো এই গাছের মধ্যে ফুল ফুটেছে, যে এটা এখন ফুটবে, আস্তে আস্তে এখন গাছে ফুল ফুটবে।
মানে এখনই রাখলাম মাটিটা, সঙ্গে সঙ্গে কাজে লেগে গেল।
এখানে এই টবের মধ্যে চারটে নয়নতারা গাছ হয়েছিল,
তো দেখো অনেকগুলো ছিল, পাঁচ ছটার মতো প্রায় ছিল এর মধ্যে, সব একসাথে নিয়ে বুনে দেবো।
চারটে নয়নতারা গাছ।
কারণ এই গাছগুলো না শুধু বুনে দিলেই জল দিলেই ব্যাস হয়ে যায়, এগুলো আর কোনো মানে আলাদা করে কিছু যত্ন করতে হয় না।
এগুলো এখন অন্য টবে বুনে দেবো, না এগুলো এটার মধ্যেই বুনে দিই।
সুন্দর ফুল ফোটে, আর এখনই সিজন ফুল ফোটার, সুন্দর ফুল ফুটবে।
টবটা কাজে লেগে গেল, এক্ষুনি মাটি দিলাম, এখনই বুনে দিলাম। থাক।
তো দেখো এই যে টবটার মধ্যে বুনেছি গাছটা, অনেক কটাই আছে ছোটো, প্লাস পরে যে একটা ছোটো পেলাম সেটাও এর মধ্যে বুনে দিয়েছি। আর এই গাছটা আছে, এই গাছটা প্রায় মরেই গেছিলো, তো এই গাছটা এক সাইডে রেখে তারপর আস্তে আস্তে জল দিতে এটাও ভালো করে মানে সুন্দর তাজা হয়ে গেছে। পরে দেখি পাতা বেরোচ্ছে, আর এখন একটু একটু করে ফুলও বেরোচ্ছে। আর কিছুদিন পরে আরও গাছটা এমন ফুল হবে যে পাতায় দেখা যাবে না, শুধু ফুলই দেখা যাবে, এত সুন্দর লাগে ফুলগুলো। আর যে দেখো শীতের ফুল, এটা তারা গাঁদা, সেটাও এখন হয়েছে। আর কিছু নয়নতারা হয়েছে। আর যে গাছটা বুনলাম সেটাতে একটু জল দিয়ে দিই।
এই দেখো আরেকটি ফুল, আমি এটার নাম জানি না, তবে দেখতে খুব ভালো লাগে। একদম থোকা হয়ে ধরে, একটা থোকার মধ্যে অনেকগুলো ফুল থাকে, দেখতে ভীষণ ভালো লাগে। কালারটাও সুন্দর, একদম পিঙ্ক কালার। এরকমই একটা রেড কালারের আছে ফুল, একদম এরকমই থোকা ধরে ধরবে, সেটা রেড কালারের। ওই যে যেগুলো দেখালাম ওই রকমই, তবে ওইটা একটু আর একটু ইয়ে হয়, মানে পাতাগুলো একটু অন্যরকম গাছটার। চলো বাকি যে কাজ আছে ওগুলো করতে হবে এখন। শোনো শোনো, মাথায় এটা কি রেখেছো? কি এটা মাথায়?
চুল।
চুল?
হ্যাঁ হ্যাঁ।
এত বড় বড় চুল? একটু এরকম এরকম করো তো চুলগুলো, এরকম। এদিকে আসো, এপাশে আসো, এপাশে আসো, একটু চুলগুলোকে এরকম এরকম করো তো দেখি, এরকম। বাবা কত বড় বড় চুল, মুখটাই তো দেখা যাচ্ছে না। হ্যাঁ
মুখ মুখটা দেখা যাচ্ছে, তুই উল্টো করছো না তাই দেখা যাচ্ছে না।
ও আমি উল্টা করছি? কি উল্টা করছি?
হুম, ফোনটা।
ফোনটা উল্টা করেছি তাই দেখা যাচ্ছে না।
না।
তো এসে গেছে আমার মেয়ে, এসে পাকা পাকা কথা শুরু করে দিয়েছে। তো এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা। তো এখন একটু বেরোচ্ছি, দেখো রেডি হয়ে গেছি, একটু মার্কেটে যাব, কিছু কেনাকাটা আছে। তো কালকে একটু ইনভাইট আছে, তো সেখানকার জন্য জিনিস কিনবো, আমারও কিছু কেনাকাটা আছে সেটাও করব। করে আর সন্ধ্যেবেলা একটু মেয়েকে খাইয়ে নিলাম, খাইয়ে তারপরে আমি আমি আর আমার মেয়ে রেডি হয়ে পড়ছি। তো ও আছে ওইদিকে, তো আমি আর আমার মেয়ে রেডি হয়ে এখন একটু বেরোচ্ছি মার্কেটে। তোমাদের দাদাই নিতে আসবে, ওই গেটের সামনে আসবে আর কি আমাদের। তো ওখান থেকে আমি আর আমার মেয়ে উঠে যাব। ও দোকান থেকে ফেরার সময় আসবে, আর আমি আর আমার মেয়ে গাড়িতে করে যাব। তো পরে আবার তিনজনে মিলে একসাথেই ফিরবো। তো যাই হোক, কিছু কেনাকাটা করব, করে তারপর আসছি, তোমাদের দেখাবো কী কিনে নিয়ে আসলাম। তো চলো আগে যাই দেখি। আর এমনিতে একটু দেরি হয়ে গেল, আর একটু আগে যেতে হতো, কারণ তোমার দাদা তো দোকান থেকে আসতে দেরি হয়, ওই জন্য আমাকেও এই সময়ই রেডি হতে হয় আর কি। আর একটু আগে গেলে ভালো হয়, কারণ আমাদের এখানে প্রায় আটটা সাড়ে আটটার মধ্যে দোকান প্রায় উঠিয়ে দেয় আর কি, মানে ওঠানো শুরু করে। তো ঠিক আছে, আর বেশি বক বক করবো না, এখন যাই মার্কেটে, যাই কেনাকাটা করে আসি, তারপর দেখাচ্ছি। বাজারে থেকে এগুলো নিয়ে আসলাম, এসে সিঙ্গারা এনেছিলাম, সেটা খেলাম। চা আর করিনি, কারণ দেরি হয়ে গেছে, নটা বেজে গেছে, তাই আর চা করিনি।
এসে বসতে বসতে হাত পা হাত পা তো ধুলাম কোনো রকম, আর ড্রেসটাও চেঞ্জ করিনি। করে বসতে বসতে নয়টা বেজে গেছে, ওই জন্য আর চা করলাম না। তোমার দাদা বললো চা করতে হবে না, শুধু সিঙ্গারাই খাবো। তো শুধু সিঙ্গারা খেয়ে নিলাম। আর এখন যদি চা খাই না তাহলে রাত্রে রুটি খেতে দেরি হয়, মানে খিদে পাবে না আর খাওয়ার সময় হয়ে যাবে, ওই জন্য আর করলাম না, থাক। আর দেখো এই দেখাই জিনিসগুলো কী কী আনলাম। তো এই যে একটা ড্রেস, এটা হয়তো দেখে ভাবছো আমার টপস, কিন্তু এটা আমার নয়, এটা হচ্ছে আমার জায়ের মেয়ের, জায়ের মেয়ের জন্য একটা টপস এনেছি। দেখো, মানে ওর এত বড় লাগে যে মানে আমি পরলে ওর মানে আমার হয়ে যাবে, মানে আমার আর ওর একই লাগে এরকম। দেখো সুন্দর হয়েছে না? আমার তো ভালো লেগেছে কালারটা, তাই জন্য আমি নিয়েছি। ঠিকঠাক আসছিল না, তো এইটা তো দেখালাম, এই যে এইটা তো দেখালাম, ওখানে ঠিকঠাক বোঝা যাচ্ছিলো না। এই দেখো এখানে ভালো বোঝা যাচ্ছে কালারটা। এটা নিয়েছি। আর এটা নিয়েছি হচ্ছে আমার মেয়ের জন্য। এই দেখো এটাকে ওয়ান পিস বলে, দেখো এই যে পেছনে এরকম, এটা হচ্ছে এরকম। আমার এই ড্রেসটা ভারী পছন্দ হয়েছে, তাই জন্য নিয়েই নিলাম। মানে প্রথমে দেখেই এটা আমার চোখে পড়েছিল, তো তারপরে এদিক ওদিক ঘুরে আরও কিছু দেখলাম যে একটু ভালো পাওয়া যায় দেখি, আমার পছন্দ হলো না, শেষে আমি এটাই নিলাম। তো হলো দুটো জিনিস। আর একটু নিয়েছি, এটা হচ্ছে আমার মানে বার্থডে বাড়িতে নিমন্ত্রণ আছে কালকে, তো সেই জন্যই এটা নিয়েছি। দেখো একটি গেঞ্জি সেট, এটা হচ্ছে গেঞ্জি, এটা প্যান্ট, দেখে তো বুঝতেই পারছো। দেখো এটা কালকে যাব, আমার আর আমার মেয়ের নিমন্ত্রণ আছে, ম্যাচ করে রেখে দিই। ও আর এই যে এটাও নিয়েছি টিপের পাতা, মানে রাস্তাতে যেতে ফট করে দেখলাম যে টিপে, আর মনেও ছিল আর কি, মানে বাড়ি থেকে ভেবেই গেছিলাম টিপের পাতা নিব। আর অনেক সময় কী হয় বাড়ি থেকে ভেবে যাই কিন্তু বাজারে গিয়ে মনে থাকে না, ভুলে যাই, বাড়িতে এসে আবার মনে পড়ে ও এটা তো নিলাম না। তো আমি হেঁটে যাচ্ছিলাম আর তখন দেখি যে টিপের পাতাগুলো ওখানে ছিল দোকানে, তো সামনেই ছিল, তো নিলাম। দেখো তিনটে বাক্স, তিনটে হচ্ছে দুটো একরকম আর একটা ছোটো নিয়েছি। তো সস্তা পেয়েছি এটা, তিনটে দশ টাকা বললো, তাই তিনটে নিয়ে নিলাম।
তো চলো আজকে ব্লগটি এ পর্যন্তই রাখছি। তো যদি আমার ব্লগ ভালো লেগে থাকে আমার পাশে থেকো, আমি এইভাবেই ব্লগ দিয়ে যাব তোমাদের। আর সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো, আর এইভাবে আমার ব্লগ দেখতে থাকো। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আর আজকের মতো গুড নাইট।